আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ শেয়ার করছি রাঁধুনি রেডিমিক্স তেহারির মশলার প্যাকেট দিয়ে মুরগির মাংসের তেহারি। আর এই তেহারিটি দেখতে যতটা লোভনীয়, খেতেও ভারী সুস্বাদু। রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর একই প্রসেসে এই রান্নাটা ফলো করলে আপনারা গরুর মাংসের তেহারিটাও রান্না করে নিতে পারবেন। আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, সাদা কালো গোলমরিচ আর তেজপাতা। এরপর আরেকটু ভেজে নিয়ে দিয়ে দিব আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ। এরপর এই মশলাটাকে আমি পেঁয়াজের সাথে আরেকটু ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, এতে করে মশলাটা আর পোড়া ধরবে না। এরপর এখানে দিয়ে দিচ্ছি তেহারির মশলা। আমি সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিব। আমি এখানে দুই কেজি পরিমাণ মুরগির মাংস দিব, তাই সম্পূর্ণ মশলাই দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে মশলাটাকে আমি একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংস। এখানে আমি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, আপনারা যে কোনো মুরগির মাংস দিতে পারেন। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এক টেবিল চামচ, জিরে গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন, আমি ঝালের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা হাফ কাপ পরিমাণ গরুর দুধ। এখন আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পানিটাকে টানিয়ে কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে আমি কয়েকবার নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে আমি আরেকটি পাতিলে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। এরপর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এখন মশলাটাকে ব্রাউন করে ভেজে নিব।
এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া পোলার চাল। এখানে আমি দুই কেজি মাংসের জন্য এক কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। লবণটাকেও আমি চালের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাংসটা। এখন চালের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। এতে করে চালের মধ্যে মাংসের মশলাটা ঢুকে যাবে। এরপর দিয়ে দিলাম চালের ডাবল পরিমাণ পানি আর দিয়ে দিলাম জাল করে রাখা হাফ কাপ পরিমাণ গরুর দুধ। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে একটু টানিয়ে নিয়ে নেড়েচেড়ে চালটাকে একটু সমান করে দিয়ে একদম লো আঁচে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চালটাকে আমি ফুটিয়ে নিব। আমি মাঝখানে দুইবার চালটা নেড়ে দিয়েছিলাম। দেখতেই পারছেন আমার তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ খেতে খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।